চুঁচুড়ার বুনকালি মাতা মন্দির কমিটির পরিচালনায় এবং স্মাইল এনজিও সংস্থার ব্যবস্থাপনায় একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় রবিবার। এই শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় শতাধিক মানুষ স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা পরামর্শ গ্রহণ করেন।
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager.
এ প্রসঙ্গে পুজো কমিটির সম্পাদক কমল দাশগুপ্ত বলেন, আমাদের উদ্দেশ্য শুধুমাত্র ধর্মীয় কর্মকাণ্ডের মধ্যে সীমাবদ্ধ থাকা নয়, সমাজের সাধারণ মানুষের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। তাই আমরা এই ধরনের জনহিতকর উদ্যোগ নিয়েছি যাতে এলাকার মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে পারেন। ভবিষ্যতেও আমরা এরকম আরও শিবিরের আয়োজন করতে চাই। শিবিরে রক্তচাপ, সুগার, ওজন, চোখ এবং প্রাথমিক চিকিৎসা সম্পর্কিত নানা পরীক্ষা করা হয়। চিকিৎসকরা সাধারণ রোগ প্রতিরোধ, পুষ্টিকর খাদ্যাভ্যাস ও স্বাস্থ্য সচেতনতা নিয়ে পরামর্শ দেন। উপস্থিত সাধারণ মানুষ এই শিবিরের উদ্যোগকে সাধুবাদ জানান।
আজকের এই কর্মসূচিটা স্থানীয় লোকেদের নিয়ে আমরা একটা স্বাস্থ্য শিবির পরীক্ষা করেছি, তাতে বেশ ভালোই সাড়া পাওয়া গেছে। আমাদের কমিটির সদস্যরা সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই অনুষ্ঠানে যোগ দিয়েছে। তারা জান প্রাণ দিয়ে খাটছে। আমি দেখতে পাবেন যেখানে কী ধরনের ভিড় হয়েছে। আমাদের আরও পরীক্ষার ব্যবস্থা আছে, যেমন চক্ষু পরীক্ষা, ব্লাড ডোনেশন ক্যাম্প, এগুলো আমরা সামাজিক দায়বদ্ধতা কারণে করি। আর এছাড়াও ধর্মীয় অনুষ্ঠান তো আমাদের বিভিন্ন ধরনের হয়, প্রায় চোদ্দো পনেরোটা বড় বড় অনুষ্ঠান হয়। আজকে আমরা যেটা করছি তাতে আমরা আপ্লুত। আমাদের এই যে অনুষ্ঠানটা হচ্ছে তাতে আমরা পেয়েছি যে ইয়েকে রিমেডিকে পেয়েছি, আমরা পেয়েছি ইয়েকে নাম কি মাইল এনজিওকে পেয়েছি, তারা আমাদের খুব সহযোগিতা করছে। এর মধ্যে আছে ব্লাড, তিন রকমের টেস্ট হচ্ছে, প্রেশার মাপা হচ্ছে আর ওজন মাপা হচ্ছে, আমরা ওষুধও দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের মূল আজকের কাজ আমরা করেছি। ব্লাড অ্যাট র্যান্ডাম আমরা করেছি। আর সবথেকে বড় জিনিস হচ্ছে প্রায় সত্তর আশি জন আমাদের এই ক্যাম্পে এসছিলো, তাদের আমরা পরিষেবা দিয়েছি। আগামী দিনে আমরা চাই যে আরও বড় করে আমরা এই অনুষ্ঠানটা করতে চাই। স্থানীয় লোকেদের মধ্যে একটা হিড়িক পড়ে গেছে আমাদের সঙ্গে এসে আমাদের সহযোগিতা করার। আর মা বুঝতেই পারছেন, মাকে তো সবাই আসে মায়ের আশীর্বাদ নিতে, আমরাও মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, আগামী দিনে সবাই যেন আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হতে পারে, এটাই আমরা কামনা করি।
আপনার নামটা?
আমার নাম কমলাকান্ত দাশগুপ্ত, সম্পাদক।
আমাদের বুড়ো কালী মাতা পরিচালন সমিতি।
Rajesh Mondal report, Hooghly T V.
এটাকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন।